এ পর্যায়ে আমাদের সামনে অত্যন্ত মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী জননেতা মাওলানা নুরুল আমিন সাহেব। জননেতা মাওলানা নুরুল আমিন সাহেবকে মূল্যবান বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশের শুধু না, গোটা পৃথিবীর জঙ্গল এবং জঞ্জাল উৎপাটন করে এই সৃষ্টি জগৎকে অনিন্দ্য সুন্দর করে সাজানো, রক্ত ঘামে যারা এই জমিনকে সুন্দর করে সাজাবার জন্য মহান কারিগর হিসেবে দায়িত্ব পালন করেছেন, যাদের অক্লান্ত পরিশ্রমে বিল্ডিং, ব্রিজ, কালভার্ট, ব্যবসা প্রতিষ্ঠান, দোকানপাট, যানবাহন সহ সমাজের প্রতিটি সেক্টর উন্নত হয়েছে, সেই সেক্টর ভিত্তিক অবহেলিত মানুষগুলো যুগের পর যুগ, বছরের পর বছর নির্যাতিত নিপীড়িত জীবন যাপন করেছেন। সে সকল মানুষের মুক্তির জন্য বাংলাদেশে একটি আদর্শ শ্রমিক সংগঠন শ্রমিক কল্যাণ ফেডারেশন প্রতিষ্ঠিত হয়েছিল। কিন্তু দীর্ঘদিন পর্যন্ত এই শ্রমিক কল্যাণ ফেডারেশনকে কাজ করতে দেওয়া হয় নাই। আমি আমার জীবনের অর্ধ শতাব্দী ধরে এই পীরগঞ্জে আমার বসবাস, কিন্তু শ্রমিক সংগঠনের এত বড় প্রোগ্রাম, এত বড় মিছিল, এত বড় সমাবেশ আমি অর্ধ শতাব্দীতে পীরগঞ্জের জমিনে দেখি নাই। আজকে হৃদয়ের গভীর কানন থেকে সশ্রদ্ধ অভিনন্দন জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতিকে, যিনি তার হৃদয়ের রং তুলিতে পীরগঞ্জ উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনকে নাড়া দিয়েছেন, শ্রমিক নেতৃবৃন্দকে এখানে উপস্থিত রয়েছেন শ্রমিক কল্যাণ ফেডারেশনের সুযোগ্য সম্মানিত সভাপতি, সাবেক আমাদের দেশের বিশ্বস্ত সেনাবাহিনী, স্বাধীনতার অতন্ত্র প্রহরী প্রহরী সেনা সদস্য এবং শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত সভাপতি জনাব রুহুল আমিন রঞ্জু সাহেবকে ধন্যবাদ জানাতে চাচ্ছি। ধন্যবাদ জানাতে চাই শ্রমিক সংগঠনের আমার প্রিয় ছোট ভাই পীরগঞ্জ উপজেলার সংগ্রামী সেক্রেটারি জনাব আরিফুল ইসলাম রাজুকে, উপজেলার টিমকে ধন্যবাদ জানাতে চাই যারা এই সংগঠনকে হৃদয়ের রং তুলিতে সাজিয়েছেন। এই অনুষ্ঠানকে, আমাদের এই অনুষ্ঠানকে আলোকিত করেছেন রংপুর জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সুযোগ্য সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ বেলাল আবেদিন, যার দিক নির্দেশনা এবং যার বাস্তবসম্মত পদক্ষেপ গ্রহণে আজকে গোটা জেলায় শ্রমিক সংগঠন একটি জনতার আন্দোলনে পরিণত হয়ে যাচ্ছে। কেন এই আন্দোলন? কি কারণে এই আন্দোলন? আঠারোশো ছিয়াশি সালে আমেরিকার শিকাগো শহরে হে মার্কেটে শ্রমিকেরা দৈনিক আট আট ঘন্টা কর্মের জন্য সুযোগ চেয়ে যৌক্তিক এবং নৈতিক কিছু দাবি পূরণের জন্য তারা আন্দোলনে নেমেছিলেন। সেই সময় তাদেরকে আঠারো বিশ ঘন্টা চব্বিশ ঘন্টার মধ্যে মালিক পক্ষের কাজ করে দিতে হতো। তারা তাদের উপর নির্দয় আচরণ করত, স্বল্প ভাতা মূল্য তাদেরকে দিত, তাদের মৌলিক এবং নৈতিক যৌক্তিক কোনো অধিকার ছিল না, তারা বঞ্চিত ছিল। তারা এই আন্দোলন যখন শুরু করেছে তখন লক্ষ শ্রমিকের এই আন্দোলনে তৎকালীন সরকারের মদতপুষ্ট গুন্ডা বাহিনী এবং সেখানকার পুলিশ বাহিনী তারা নির্বিচারে আমার শ্রমিকদের বুকে গুলি চালিয়েছে। হে মার্কেটের সেই মার্কেট রক্তে রঞ্জিত হয়েছে। এই জন্য এই ঘটনার প্রতিবাদে গোটা পৃথিবীর শ্রমিকেরা আন্দোলনে নেমে যায়। তারই ধারাবাহিকতায় আজ গোটা পৃথিবীর আশিটা দেশে এই আন্দোলন চলছে। তারই অংশ হিসাবে আমাদের বাংলাদেশেও চলছে। বাংলাদেশে কেন চলছে? বিগত তিপ্পান্ন বছর যারা এই দেশ পরিচালনা করেছেন তারা শ্রমিকদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করা তো দূরে থাক, তারা শ্রমিকদেরকে শুধু ব্যবহার করেছেন, কিন্তু শ্রমিকদের কোনো অধিকার তারা প্রতিষ্ঠিত করেন নাই। আমার দেশের বাড়িতে কাজের জন্য যে কাজের মেয়েদেরকে রাখা হয়, তাদের সম্মান দিয়ে ডাকা হয় না, তাদেরকে বুয়া বলা হয়। আমাদের দেশের রিক্সাওয়ালাকে চাচা বলে ডাকা হয় না, ভাই বলে ডাকা হয় না, ডাকা হয় এই রিক্সা তুমি যাবে, এই ভ্যান তুমি যাবে। তাদের নাম কি ভ্যান? তাদের নাম কি রিক্সা? কাজের বুয়া ডাকা হয়, তাদের সম্মান দেওয়া হয় না, অথচ তাদের রান্না করা খাবার বাড়িওয়ালা খায়, আর পর্দা সরিয়ে কাজের মেয়ে সেদিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। সবার খাবার শেষে ওই কাজের মেয়েটার কপালে কপালে জোটে উচ্ছিষ্ট খাবারের কিছু অংশ। হোটেল শ্রমিকেরা দিবারাত্রি পরিশ্রম করে, তাদের খাবারের খোঁজ নিয়ে দেখেন, তাদের খাবারে জোটে সামান্যই কিছু তরি তরকারি। শুধু কি তাই, আমাদের রিক্সা চালক, ভ্যান চালকদের ইজ্জত সম্মান দেওয়া হয় না, তাদেরকে মানুষ মনে করা হয় না। চাচা ভাই বলা তো দূরে থাক, রিক্সা ভ্যান বলে ডাক দেওয়া হয়। এভাবে করে প্রত্যেকটা শ্রমিককে সব সেক্টরেই তাদের উপরে চলছে জুলুম নির্যাতন। শয়তানের একটা কর্মসূচি আছে, আমি কি আজকে দেখাবো? আপনারা কি দেখতে চান? ছোট্টবেলা আমি সেই শয়তানের কর্মসূচিটা দেখেছিলাম। সেটা কি? আঙ্গুল এইরকম করে তারা বলে, এ তুমি কি আমার আঙ্গুলটা ধরতে পারবে? পারলে ধরো তো। এইরকম এরকম করে, যেই না হাত বাড়ি দিয়ে ধরতে ধরে তখন এইরকম করতে করতে এইটা দিয়ে দেয়। কথা বলেন ঠিক কিনা? এটা কি আপনারা জানেন? দেখায় একটা, দেয় আর একটা। বিগত তিপ্পান্ন বছর আমার দেশে আমার নেতার এই দেশ যারা পরিচালনা করেছেন, তারা শয়তানের মতো দেখাইছে একটা, ধরাইছে আর একটা। কথা বলেন ঠিক কিনা? তারা আর একটা ধরাইছে।
সংগ্রামী শ্রমিক ভাইয়েরা, বড় বড় নেতারা ঢাকায় গিয়া ওই গার্মেন্টস শ্রমিকদের নিয়ে মিটিং করে, করে কি বলে, আপনাদের দুঃখে আমার বুকটা ফাইটে যায়, বুক ফাইটে যায়। এত স্বল্প টাকার বেতনে আপনারা এখানে কর্ম করছেন, আমার মোবাইল নাম্বার রাখেন, কি হবে বিপদে আপদে আমাকে স্মরণ করবেন। আসলে আমরা স্মরণ করতে চাই কাকে? আমাকে স্মরণ করবেন। আমার কাছে যাইতে কোনো লোক লাগবে না, একেবারে ডাইরেক্ট যাবেন। আপনাদের প্রতি আমার আন্তরিকতা, উদারতা থাকলো। এরকম কত বক্তব্য যে জনগণ দিয়েছে। আমি জিজ্ঞাসা করতে চাই, এত দরদি যারা কম টাকায় ঢাকায় চাকরি করে, আর আপনারা সেখানে গিয়া শ্রমিকদেরকে মায়া কান্না শোনান, যখন ক্ষমতায় ছিলেন তখন পীরগঞ্জে তো একটা গার্মেন্টস নির্মাণ করতে পারতেন, করেননি কেন? বিগত তিপ্পান্ন বছর যারা দেশ চালিয়েছেন তারা তো রাষ্ট্রের টাকায় উন্নয়ন করেছেন, দলের টাকায় নেতা কর্মীদের কর্মসংস্থান আর আমার দেশের শিক্ষিত বেকার যুবকদের কর্মসংস্থানের জন্য আপনারা কি করেছেন? আমার যাদের উপরে এত জুলুম নির্যাতন করেছেন তারা চৌষট্টিটা জেলায় ইসলামী ব্যাংক কমিউনিটি হাসপাতাল তৈরি করেছে। আমার দেশের বেকার যুবক, শিক্ষিত যুবকেরা সেখানে চাকরি করছে। বিশ্বমানের একটা ঔষধ কোম্পানি তৈরি করেছে ইবনে সিনা, গুণাগুণেও সেরা, দামেও কম, হাজার হাজার বেকার যুবকেরা সেখানে চাকরি করছে। বেসরকারি মেডিকেল কলেজ, বেসরকারি বিশ্ববিদ্যালয়, আমার দেশে আন্তর্জাতিক মানের ব্যাংকিং ব্যবস্থা ইসলামী ব্যাংক প্রতিষ্ঠার মধ্য দিয়ে আমার দেশের বেকার যুবকদের চাকরির ব্যবস্থা করা হয়েছে, অসংখ্য প্রতিষ্ঠান করা হয়েছে। তাহলে নির্যাতিত নিপীড়িত একটা দল যদি ক্ষমতায় না গিয়েও দেশের মানুষকে নিয়ে এত ভাবনা ভাবতে পারে, রাষ্ট্রের টাকা দিয়ে আপনারা কিছু কিছু কাজ করেন, করে যে বড় বড় কথা আপনারা বলেন আর বড় বড় কথা যে আপনারা শোনান, আমি আপনাদেরকে বলতে চাই, আপনাদের দলের নেতা কর্মীদের এই আপনাদের রাজনীতি করা ছাড়া মেধাবী আপনাদের দলের নেতাদের কর্মীদের করার কি আছে? কি প্রতিষ্ঠান আপনারা করেছেন? সুতরাং রাষ্ট্রের টাকা শুধু না, এই গাড়ি ঘোড়াগুলো থেকে চাঁদাবাজি করা হয়। আমি বলে দিয়েছি স্পষ্ট ভাষায়, আমার এই পীরগঞ্জে কোনো অটোওয়ালা কাউকে চাঁদা দেবে না, কোনো চাঁদা দেবে না। আমার এই পীরগঞ্জে কোন রিক্সা চালক, কোন ভ্যান চালক চাঁদা দেবে না। আপনারা নেতাদের খোঁজ নেন, এই নেতারা কিছু দালাল সেট করেছে, করে অফিসগুলো থেকে আর একটা পার্সেন্টেজ গ্রহণ করে। প্রত্যেকটা নেতার বাড়িতে বিল্ডিং। খোঁজ কি আপনারা রাখেন? আমরা সাংবাদিক না, আমার সামনে বসে আছেন জাতির জাগ্রত বিবেক সাংবাদিক বন্ধুগণ, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া আমার সামনে বসা। গত পাঁচ তারিখ থেকে গত পাঁচ তারিখ থেকে এই আট মাসে কে কোথায় কিভাবে চাঁদাবাজি করেছেন সমস্ত আমলনামা তথ্য আমরা সংগ্রহ করেছি। আমাদের বস্তায় প্যাকেট করা আছে, আমাদের দায়িত্বশীলদের কাছে তা আছে। আর কারা কারা তাদেরকে সহযোগিতা করেছেন, ওই নাটক কারা কারা করেছেন, আমরা প্রত্যেকের মুখোশ উন্মোচন করে দেব। শ্রমিক কল্যাণ ফেডারেশন শ্রমিকদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার জন্য কাজ করছে। আজকে বলে দিতে চাই, শ্রমিক কল্যাণ ফেডারেশন সমস্ত ট্রেড ইউনিয়নের মাধ্যমে প্রত্যেকটা সেক্টরকে শক্তিশালী করবে। শুধু করবেই না, এই জায়গাগুলো থেকে এই জায়গাগুলো থেকে যত খেকো প্রাণী আছে, চাঁদাবাজ, তারপরে টোলবাজ, যত খেকো প্রাণী আছে, এগুলোর মূলোৎপাটন করে শ্রমিকদের ন্যায্য অধিকার হক আদায়ের ব্যবস্থা করবে।
আমি আপনাদেরকে কথা দিচ্ছি, তিপ্পান্ন বছর আমার এই দেশটা শোষিত হয়েছে শাসকদের দ্বারা, কিন্তু জনতার ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। আমি বলতে চাই, যদি হতো তাহলে আমাদের পীরগঞ্জের এই মাগুরার কয়লার খনির উত্তোলনের কাজ কত বড় বড় রাজা মহারাজারা এখান থেকে নেতৃত্ব দিয়েছেন। উনিশশো একানব্বই সালে প্রেসিডেন্ট এরশাদ মরহুম তিনি এখান থেকে নির্বাচিত হয়ে প্রেসিডেন্ট হয়েছেন। এখান থেকে নির্বাচিত হয়ে সাবেক প্রধানমন্ত্রী দেশ পরিচালনা করেছেন। এখান থেকে সাবেক স্পিকার, এখান থেকে শাহ মোয়াজ্জেম, অন্যান্য নেতারা এখান থেকে নির্বাচিত হয়েছেন। সম্মানিত ভাইয়েরা, পীরগঞ্জের কি চাঁদাবাজি বন্ধ হয়েছে? টেন্ডারবাজি বন্ধ হয়েছে? দখলদারিত্ব বন্ধ হয়েছে? পীরগঞ্জের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান দখল করা হয়েছে নিয়োগ বাণিজ্য করার জন্য। এক একজনে চারটা পাঁচটা করে শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতি হয়েছেন। আমাদের কাছে সব আমলনামা আছে। সুতরাং যারা একাই নিজেদের ভাগ্য বদলাবার জন্য কয়েকটা শিক্ষা প্রতিষ্ঠানের কমিটির সদস্যের পদ অলঙ্কৃত করেছেন, যারা শ্রমিকদের ঘাম ঝরানো টাকার চাঁদা গ্রহণ করেন, তাদেরকে দিয়ে কি শ্রমিকদের ভাগ্য উন্নয়ন সম্ভব? আমরা আমরা একেবারেই নীরব না, আমরা একেবারেই ঘুমান্ত না, আমরা জেগে আছি। আমাদের কাছেও প্রত্যেকটা সেক্টরে আমাদের খোঁজ নেওয়ার যথার্থ লোক আমরা লাগায় রেখেছি। আমরা জায়গাগুলোতে যাচ্ছি না, সময় হলেই দেখতে পারবেন জায়গা মতো মোলাকাত হবে ইনশাআল্লাহ। এই জন্য আমি সকলের খেদমতে বলতে চাই, আমার দেশে সন্ত্রাস বন্ধ হয় নাই, চাঁদাবাজি বন্ধ হয় নাই, টেন্ডারবাজি বন্ধ হয় নাই, দখলদারিত্ব বন্ধ হয় নাই, খুন খারাপি বন্ধ হয় নাই, আমার দেশে নারী নির্যাতন বন্ধ হয় নাই। শুধু কি তাই, আমার দেশের এই যে যে খনিজ সম্পদগুলো আছে, এই খনিজ সম্পদগুলো উত্তোলনের কাজে কেউ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেনি। আমার পীরগঞ্জে মাগুলার যে কয়লার খনি, রাজা মহারাজারা দেশ সাধন শাসন করেছেন, কেউ উত্তোলনের কাজে হাত দেয়নি। দক্ষিণ পূর্ব এশিয়ার সর্ববৃহৎ কয়লার খনি পীরগঞ্জে একশো বছরের বাংলাদেশের কয়লার চাহিদা পূরণ করার পর এই কয়লা বিদেশে রপ্তানি করা যাবে। এটা যদি উত্তোলনের কাজ শুরু হয়, আমার পীরগঞ্জে কলকারখানা, শিল্প কলকারখানা, শিল্প প্রতিষ্ঠানগুলো এখানে প্রতিষ্ঠিত হবে। পীরগঞ্জ দিয়ে রেল লাইন যাবে, গাইবান্ধার বালাসী ঘাট দিয়ে ঢাকায় যাবে, কয়লা চলে যাবে দেশের সর্বত্র। ভেলামারিতে লোহার খনি উত্তোলনের কাজ শুরু হলে আমার পীরগঞ্জের একজন যুবকও বেকার থাকতো না। অথচ কার্যকারী কোনো পদক্ষেপ গ্রহণ করা হয় নাই। আপনারা যদি চান চাঁদাবাজ মুক্ত, আমি জামাত ইসলামী করি, চাঁদা দেই না, চাঁদাবাজি করি না, আগামী দিনে চাঁদাবাজি কাউকে করতেও দেব না ইনশাআল্লাহ। এই জন্য এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, যদি আপনারা মনে করেন এই পীরগঞ্জকে জনবান্ধব এবং এই পীরগঞ্জকে মডেল পীরগঞ্জ আমরা বানাবো, এই পীরগঞ্জ এখন বিশ্বে পরিচিত, শহীদ আবু সাইদের রক্ত স্নাত জমিন এই পীরগঞ্জ। আমি আমার সাংবাদিক বন্ধুদেরকে বলতে চাই, আপনারা এই পীরগঞ্জকে বিশ্বের মানচিত্রে তুলে ধরুন। অনেক বড় সম্ভাবনাময় আমাদের এই পীরগঞ্জ। আমরা পীরগঞ্জকে সাজাতে চাই। আমরা তিপ্পান্ন বছর সবাইকে দেখেছি, আমরা সবাইকে দেখেছি, কথা বলেন ঠিক কিনা? সবাইকে দেখেছি। আমি কথা দিচ্ছি, লম্বা মানুষ, লম্বা কোনো প্রতিশ্রুতি দেব না, তবে এতটুকু দিচ্ছি, আল্লাহর কোরআনের তাফসীর করেছি দেশে এবং দেশের বাইরে তিরিশ বছর। আমি আপনাদেরকে কথা দিচ্ছি আল্লাহকে সাক্ষী রেখে, আমি রাষ্ট্রের একটি টাকাও ইনশাল্লাহ আমাকে দিয়ে দুর্নীতি হবে না। রাষ্ট্রের হক আমি আপনাদের কাছে পৌঁছে দিতে চাই। শ্রমিক কল্যাণ ফেডারেশনের ন্যায্য দাবি পূরণের জন্য আমি পার্লামেন্টে গিয়ে কথা বলতে চাই। আপনারা কি আমাকে সে অধিকার দেবেন? কারা কারা সে অধিকার দিতে প্রস্তুত আছেন? হ্যাঁ? সংগ্রামী ভাই সব, আমি আপনাদেরকে আর একটা বিষয় বলতে চাই। আমার দেশে যে সমস্ত সংখ্যালঘু রয়েছেন, উপজাতি রয়েছেন, তাদের ব্যাপারে আমাদের স্পষ্ট বক্তব্য, আল্লাহর সূর্যের আলো সবার দরকার হয় কি হয় না? অক্সিজেনের দরকার সবার হয় কি হয় না? বৃষ্টির পানির সবার দরকার হয় কি হয় না? হিন্দুদেরও দুই হাত দুই চোখ দুই পা, মুসলমানেরও দুই হাত দুই চোখ দুই পা, পুরুষদেরও মহিলাদেরও। আল্লাহ আমার দয়ায় নিয়ামতে করুণায় কোনো বৈষম্য করেনি। আমার দল বাংলাদেশ জামায়াতে ইসলামী মনে করে স্যালো মেশিন চালানোর জন্য যেমন একটা গাইড বই প্রয়োজন, ভালো চালানোর জন্য, মানুষের জীবন কি স্যালো মেশিনের চাইতে কম দামি? এই মানুষগুলোর জীবন চালানোর জন্য বাংলায় বই, ইংরেজিতে বুক, আরবিতে কিতাব, একটা কিতাব আল্লাহ দিয়েছেন মহাগ্রন্থ আল কোরআন। আমার দল বাংলাদেশ জামায়াতে ইসলামী মনে করে আল্লাহ যেহেতু সম্পূর্ণ বৈষম্যহীন, সেই বৈষম্যহীন আল্লাহর বৈষম্যহীন কিতাব কোরআন দিয়ে যদি সমাজ রাষ্ট্র পরিচালনা করা হয়, এদেশে জাতি, ধর্ম, বর্ণ, গোত্র, নারী পুরুষ নির্বিশেষে সকলের অধিকার নিশ্চিত করা হবে এবং সকলেই নিজ নিজ ধর্ম পালন করতে পারবে। আমি সকলের জন্য এতটুকুন বলে আমার বক্তব্য শেষ করব। জামাত ইসলামী যদি ক্ষমতায় যায়, এই দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, ইনসাফ প্রতিষ্ঠিত হবে, দুর্নীতি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, সন্ত্রাস থাকবে না, নারী নির্যাতন থাকবে না। আমিরে জামাত বলেছে বাংলাদেশে কোনো বেকার যুবক থাকবে না, কোনো বৈষম্য থাকবে না। আসুন শ্রমিক ভাইদের কাছে আমার হৃদয়ের আকুতি, আসুন বাংলাদেশ জামাত ইসলামীকে আপনারা, আমাকে প্রার্থী করা হয়েছে, মানে জামাত ইসলামী আমাকে প্রার্থী ঘোষণা করেছে, বাংলাদেশ জামাত ইসলামীর হাতকে শ্রমিক ভাইয়েরা শক্তিশালী করবেন। আর আমি এখান থেকে গিয়ে পার্লামেন্টে, আপনারা টেলিভিশনে পত্রিকায় দেখতে পাবেন, আমি আপনাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার জন্য আমার পক্ষ থেকে সব রকমের দাবি পার্লামেন্টে গিয়ে উপস্থাপন করব ইনশাআল্লাহ। আর অধিকার আদায়ের জন্য ইসলামী শ্রম নীতি আমাদের বাস্তবায়ন করতে হবে। সরকারের সম্মানিত গোয়েন্দা বিভাগের কর্মকর্তা, পুলিশ প্রশাসন, সাংবাদিক বন্ধুগণ, শ্রমিক কল্যাণ ফেডারেশনের জেলা উপজেলা নেতৃবৃন্দ এবং জামাত ইসলামীর নেতৃবৃন্দ, আজকের আয়োজক কমিটি, সর্বস্তরের জনতাকে আন্তরিক কৃতজ্ঞতা মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।